তেরো লাখ টাকা আছে ভাই পর্তুগাল, কিন্তু
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে দীপ্ত আছে, slow driving করছে। আজকে দীপ্তর slow driving দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মতো দীপ্ত slow driving করতেছে। সামনে পিছনে একই, তুমি চালাও। দীপ্ত এখন পিছনে নিচ্ছে গাড়ি, আমরা গাড়ির ভিতরে বসা দেখে আমরা আসলে বুঝতে পারছি না। যাও যাও দীপ্ত যাও। আমরা যদি একটু চাকাটা দেখাই আপনাদের। দীপ্ত যাও যাও ভাই যাও, সুন্দর চেষ্টা করো slow driving করার, এটা আমাদের জ্যামে অনেক কাজে দিবে। সুন্দর, গুড ব্রেক, গুড। আর না বলে খুবই সুন্দর। আমরা slow driving দেখছি দীপ্তর কাছ থেকে, তো আমরা একটু বাইরে থেকে দেখব। সুন্দর সুন্দর, তুমি চালাও ভাই, অনেক সুন্দর হইতেছে। যাও যাও পিছনে যাও, বন্ধ হয়ে যাবো। এই বন্ধ হওয়ার প্রধান কারণ হইতেছে তুমি ক্লাচ ছেড়ে দিছ। তোমার আমি কি বলছি,
ফুল ক্লাস করে নিউট্রাল করতে হবে।
তোমার কি বলছি আমি তোমার শোনো, তুমি জ্যামে পড়লে যদি হঠাৎ করে ম্যানুয়াল গাড়ি ক্লাচ ছেড়ে দাও, গাড়ি বন্ধ হয়ে যাবো।
দিয়ে না,
তখন পিছনের যে ড্রাইভাররা আছে ওরা রাগারাগি করবো, স্বাভাবিক কমন একটা ব্যাপার। তোমার জন্য পিছনে বিশাল বড় জ্যাম সৃষ্টি হইব। এই কারণে যখন ম্যানুয়াল গাড়ি চালাইবা জ্যামের মধ্যে ক্লাচ কখনো সম্পূর্ণ ক্লাচ ছাড়বা না, অল্প ক্লাচ ছাড়বা আর আস্তে আস্তে গাড়ি চালানোর চেষ্টা করবা। জ্যামের মধ্যে কখনো সম্পূর্ণ ক্লাচ ছাড়বাই না। যাও স্টার দাও, আগে স্টার দাও, এগুলো অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ এত জোরে পারা না, একটু আস্তে পারা দিও। হ্যাঁ পুরা ক্লাস করো, ওই যে সময় গিয়ার ফেলাইছে যেভাবে।
ফুল ক্লাচ, ফুল ক্লাচ।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, সুন্দর। আসলে আমাদের স্লো ড্রাইভিংটা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ একটা ড্রাইভারের জন্য। আসলে এই slow driving যদি আপনারা শিখেন, আপনারা জ্যামে হাট বাজারে এই সম্পূর্ণ ক্লাচ ছাড়লে কিন্তু বন্ধ হইব, আর আগে অ্যাক্সেলারেটর দিবা না। আর রিভার ভিউ মিররে চাইতে হইব, দুই সাইডে লুকিং গ্লাসে চাইতে হইব। চারে পড়ছে, চারে ক্লাস করো, full clutch neutral, full clutch, হ্যাঁ নিউট্রাল, উপরের দিকে নিউট্রাল করো। এবার সোজা এভাবে না, এই যে এটা এটা এভাবে নিবা, যাও যাও। আসলে স্লো ড্রাইভিংটা প্রতিটা মানুষের জীবনে খুবই দরকার যারা ড্রাইভিং শিখতে চান, কারণ আপনারা যদি slow driving শিখেন অবশ্যই আপনাদের ড্রাইভিং স্কিল অনেক ভালো হবে। গুড গুড, দেখছো পুরো ক্লাচ চালিয়ে বন্ধ। Rear view mirror, rear view mirror, clutch brake, brake, হ্যাঁ আবার রিভার ভিউ মিররে চাইতে হইব, are looking গ্লাসে, হ্যাঁ এনে না এনে না এনে না, রিভার ভিউ মিরর এনে চাই থাকো, যেহেতু তুমি পিছনে যাইবা are looking গ্লাসে যাইবা ডাইনে বামের। যাও দীপ্ত যাও, তোমার ব্রেন খাড়াইতে হবে পায়ে, কিন্তু চোখ থাকবে গ্লাসে। হ্যাঁ সুন্দর, ক্লাস কম ছাড়ো, আর ক্লাস ছাড়ো না, ব্রেক করো আবার। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর হইতেছে, করো করো, দারুণ হইতেছে, দারুণ।
যাও যাও, আর একটু পিছনে যাও। হ্যাঁ, ক্লাচ কম ছাড়ো, ক্লাচ কম, হ্যাঁ ব্রেক, গুড। এবার একটু সামনে আসো, না দেখা ক্লাচে পাড়া দিয়া সুন্দর করে, হ্যাঁ নিউট্রাল করে একে দাও, গুড। না দেখা তুমি তাকালে কেমন হইব দীপ্ত? গিয়ারের দিকে তাকানো যাইব না, তাহলে তুমি বিপকে বিপাকে পড়বা। হ্যাঁ আসো, সামনে আসো। গাড়ি কি বাঁকা আছে একটু? তাহলে সোজা করে আইও, কোনো সমস্যা নেই, তুমি আসো, কোনো সমস্যা নাই, তুমি তুমি নর্মালি চালায় আসো, এটা কোনো বিষয় না। কোন দিকে বাঁকা? যেদিকে বাঁকা এদিকে স্টিয়ারিং ঘুরাইবা। হ্যাঁ আসো আসো, সামনে আসো। ওই যে কম ছাড়ো ক্লাচ। আসলে স্লো ড্রাইভিংটা শিখাইতে অনেক কষ্ট এটা। হ্যাঁ গুড, কম ছাড়ো, হ্যাঁ চালাইতে চালাইতে আসো আসো আসো, ব্রেক করো, গুড। আবার আবার আসো, আবার আসো, আবার আস্তে আস্তে, ঠিক সেম আসো আসো ভাই। আর আগে যাই, অ্যাক্সেলেটার না, আগে ক্লাচ। এই দীপ্ত, আগে ক্লাচ, অ্যাক্সেলেটার তুমি যাতা দিলে কে? কারণ কি? হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 ট্রাই করো, ট্রাই করো, কোনো প্রবলেম নাই, ট্রাই করো। হ্যাঁ চলতেছে, আর একটু ক্লাচ ছাড়ো, কিন্তু আর ছাড়ো না ক্লাচ। যাও সামনে যাও, সামনে আগায় যাও, গুড, ব্রেক, সুন্দর, যাও, এইভাবে করতে থাকো।